রানী মুখার্জী। হিন্দি ছবির অন্যতম জনপ্রিয় নায়িকা রানী মুখার্জী শুধু ছবিতে অভিনয়ের জন্যই নয়, বাস্তব জীবনেও প্রতিদিন সিগারেট খান। তিনি তার দিনের শুরুটা সিগারেট ছাড়া করতে পারেন না, এমনটাই জানিয়েছেন এই নায়িকার পরিবারের সদস্যরা। অনেকবার ছাড়ার চেষ্টা করেও এখন পর্যন্ত সিগারেট ছাড়তে পারেননি এই সুন্দরী নায়িকা রানী মুখার্জী। কঙ্গনা রনৌত। বলিউডের সবচেয়ে চেইন স্মোকার বলা হয় কঙ্গনা রনৌতকে। এমনিতেও ব্যক্তিগত জীবনে তিনি অনেক অগোছালো, বিভিন্ন ধরনের নেশা একটা সময় আসক্তও ছিলেন। তবে বর্তমানে সেসব অনেকটাই কাটিয়ে উঠেছেন, কিন্তু সিগারেট ছাড়তে পারেননি। শুটিং এর ফাঁকে ফাঁকে তিনি অত্যাধিক সিগারেট খেয়ে থাকেন। সুস্মিতা সেন। বিশ্ব সুন্দরীর মুকুট অর্জন করা সুস্মিতাও ব্যক্তিগত জীবনে প্রত্যেকদিন সিগারেট খান, এমনটা তিনি তার প্রকাশ্যেই মিডিয়াতে স্বীকারও করেছেন। সিগারেট খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ, ভক্তদের এই উপদেশ দেওয়া সত্ত্বেও তিনি এখন পর্যন্ত সিগারেট ছাড়া চলতে পারেন না। কঙ্কনা সেন শর্মা। গুণী এই অভিনেত্রী নিজের ব্যক্তিগত জীবনে অনেক গোছালো স্বভাবের। সুশৃঙ্খল জীবনে তার সবচেয়ে বড় সমস্যা সিগারেট খাওয়া, এমনটা তিনি নিজের মুখে স্বীকারও করেছেন। তিনি সিগারেটের প্রতি এতটাই আসক্ত যে প্রথম সন্তান জন্মের সময়ও তিনি সিগারেট ছাড়তে পারেননি। মনীষা কৈরালা। একসময় সাড়া জাগানো সুন্দরী নায়িকা মনীষা কৈরালাও চেইন স্মোকার। বিভিন্ন অনুষ্ঠান ও পাবলিক প্লেসেও তাকে ধূমপান করতে দেখা যায়। এমনকি তিনি তার নিজের বিয়ের অনুষ্ঠানেও সিগারেট খেয়েছেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও কমেন্টস করার অনুরোধ রইল। ধন্যবাদ।